প্রথম প্রেম। প্রথম প্রেম প্রত্যেকের জীবনে যখন আসে তখন খুশির বন্যা নিয়ে চলে আসে। প্রথম প্রেমে যখন মানুষ পড়ে তখন তার খুব আনন্দ হয়। আর যদি কখনো সে নিজ থেকে প্রপোজ পায়, মানে কেউ একজন এসে তাকে প্রপোজ করলো বা কেউ তাকে ছোট্ট একটা চিঠি লিখে দিল যে আমি তোমাকে খুব পছন্দ করি, আমি তোমাকে ভালোবাসি, এই সময়টা এত আনন্দ লাগে, মনে হয় পৃথিবীতে এত খুশি নিজেকে মনে হয় এর চেয়ে খুশি পৃথিবীতে আর কোনো মানুষ নয়। আজকে আমি বলবো আমার প্রথম প্রেমের গল্প নিয়ে কথা। আমাকে প্রথমে প্রপোজ দিয়েছিল যে মেয়েটি, সেই মেয়েটি ছিল আমার মেজো ভাইয়ের বন্ধুর গার্লফ্রেন্ড। আমার মেজো ভাইয়ের বন্ধুর গার্লফ্রেন্ড আমাকে প্রথম প্রপোজ করেছিল। সে প্রপোজটা করেছিল একটি সিগারেটের প্যাকেটের ভিতরে যে রঙিন কাগজটা থাকে, সেই কাগজের অপর পাশে যে সাদা অংশ থাকে সেখানে সে লিখেছিল যে আমি তোমাকে ভালোবাসি, তুমি কি আমাকে ভালোবাসো? যদি ভালোবাসো তুমি আমাকে উত্তরটা জানিও। এমন একটা চিঠি লিখেছিল একটা ছোট মেয়ে দ্বারা, মানে একটা ছোট্ট মেয়ে দিয়ে সেই চিঠিটা আমার কাছে দিয়েছিল। সে চিঠির উত্তরটা আমি কোনোদিন দেইনি, কিন্তু তখন নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী ছেলে মনে হয়েছিল। মানে আমি ডানা ছাড়া আকাশে উঠতেছিলাম। এত সুন্দর মুহূর্ত ছিল আমার কাছে যে খুশির বন্যা। কোনো মেয়ে আমাকে প্রপোজ করছে, যে কোনো একটা মেয়ে আমাকে ভালোবাসে, সেটা আসলে ভাবতেই মানে এত খুশি লাগতো যে মানে বুঝাতে পারবো না। তখন ওই মেয়ের সাথে, মানে ওই মেয়েকে আমি কখনো বলি না যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু ওই মেয়ের সাথে দেখা হতো, কথা হতো। সবচেয়ে চমৎকার বিষয় হলো যে যখন আমার মেজো ভাইয়ের ফ্রেন্ড জানতে পারলো তার গার্লফ্রেন্ড আমাকে পছন্দ করে, যে আমার সাথে কথা বলে, তখন একদিন আমার বাইকে ছাড়া তার অন্য ফ্রেন্ড নিয়ে এসে সে আমাকে এসে ধরলো। আমি জানতাম না যে যে আমার সাথে কথা বলে, যে আমার প্রেমিকা হবে, যে সে আমার বয়ফ্রেন্ড, আমি জানতাম না। সে আমাকে বলতেছে, দেখো ছোট ভাই, তুমি ওই মেয়েটার সাথে প্রেম করো না, ওই আমার গার্লফ্রেন্ড, ওই আমার কাছ থেকে অনেক টাকা পয়সা খাইছে, আমার কাছ থেকে অনেক কিছু নিছে, হ্যাঁ ওকে আমি অনেক ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না। আর তুমি যদি ওর সাথে প্রেম করো, আমি তোমার ভাইকে বলে দিব, তোমার ভাই তো আমার বন্ধু, তুমি তো জানো। তখন আমি প্রচন্ড পরিমাণ ভয় পেয়েছিলাম। যদি আমি অনেক ভয় পেয়েছিলাম, কিন্তু ওই মেয়েকে আমি মানে ভালোবাসতেছিলাম, মানে খুব ভালোবেসে ফেলেছিলাম ওই মেয়েটাকে।
প্রথম প্রেম তো, ওটা তো আবেগের প্রেম হয়, সবাই একটু বেশি ভালোবেসে ফেলায়। আমি একটু ভালোবাসে, ওই ভাই যতই থ্রেট দেখ, আমি মেয়ের সাথে কথা বলতেছিলাম। ওই মেয়ে, আমি যখন ক্লাস 8-এ পড়ি, আমার একটা ফোন দিবে। বড় ভাইয়ের ফোন ছিল, চুপি চুপি 1 মিনিট 2 মিনিট কথা বলতাম। তখন তো এটা আবেগের প্রেম ছিল। তখন ওই আমার সাথে কথা বলতো। কিছুদিন যাওয়ার পর আমাদের পাশের বাসার ভাড়াটিয়ার তার এক আত্মীয়র মেয়ে এই বাসায় বেড়াতে আসলো। সে কিছুদিন যাবার পরে সেও আমাকে প্রপোজ করলো। আমি তার প্রপোজটা অ্যাকসেপ্ট করে নিলাম। ওই মেয়ের প্রেমটা আমি অ্যাকসেপ্ট করে নিলাম, এই মেয়ের প্রেমটাকে আমি অ্যাকসেপ্ট করে নিলাম। এইভাবে আমার স্কুলে হয়তো বা আমার স্কুলে আমার কয়েকজন পছন্দ করতো, আমিও পছন্দ করতাম, মানে একটা এলোমেলো ছিল। প্রথম প্রেমটা এইভাবেই এসেছিল আকস্মিকভাবে চার পাঁচটা একসাথে। তো প্রথম প্রেমের ঘটনাগুলো খুবই চমৎকার। আমরা পরবর্তীতে আমার বন্ধুর প্রেম সম্পর্কে একটা মজার ঘটনা বলবো, যে ঘটনার কারণে আমার বাসায় মাইর খাইতে হয়েছিল। এই ঘটনাটি আমি আপনাদেরকে শেয়ার করব পরের পর্বে।